হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম পাইকপাড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়। বেতকা ইউনিয়ন উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ আয়োজিত একটি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। এটার খেলা এখনও চলমান আছে, দেখতেই পারতাছেন। আমি আরও আগে কিছু ভিডিও করে দিয়েছিলাম। এখানকার এই ভিডিওগুলা আমি ফেসবুক বা ইউটিউবে এগুলা আপলোড করেছিলাম। তখন খেলাগুলা মোটামুটি পর্যায়ে ছিল। তারপরে ওনাদের ওখানে একটা ভোটাভুটি বা নির্বাচনের দৃশ্য হয়েছিল, তখন আর খেলাগুলা চলমান হয়নি। তারপরে এখন আবার তাদের ভোট চলমান আছে, তাও তারা খেলাগুলা চালু করছে। আজকে আমি আবারও সেই বেতকা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমাকে হায়ার করে নেওয়া হয়েছে ভিডিও ফুটেজ দেওয়ার জন্য। দেখতে পারতেছেন তারা আজকে অন্য একটি স্কুলে খেলাধুলা করবে, এই জন্য তারা সব বন্ধুরা মিলে সবাই মিলে একটি হুন্ডার রাইড শেয়ার করলো। দেখতে পারতেছেন কতগুলো হুন্ডা দিয়ে তারা এক স্কুল থেকে আরেক স্কুলে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তারা যাচ্ছে। অনেকটা সুন্দর লাগছে আমার কাছে। আর ভিউয়ার্স, এই দৃশ্যগুলা আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্টে বলে যাবেন। দেখতে পারতেছেন তারা শান্তির প্রতীক উড়িয়ে খেলাটাকে উদযাপন করছে। অনেক সুন্দরভাবে খেলাটাকে উদযাপন করছে এবং খেলাটা অনেকটাই গুছানো ছিল। আমার কাছে দৃশ্যগুলো অনেকটাই সুন্দর হয়েছে। দেখতে পারতেছেন সবাই স্কুলের স্যারবৃন্দ ও শিক্ষকবৃন্দরা সবাই মিলে সুন্দর একটি খেলা উদযাপন করছে আর সবাই তাদের সাথে সাহায্য সহযোগিতা করছে। আমার কাছে খেলার দৃশ্যটা অনেকটাই সুন্দর লাগছে এবং এত পরিমাণ দর্শক হয়েছে যা বলার বাইরে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই খেলা শুরু হয়ে যাবে। দেখতে পারতেছেন টুর্নামেন্ট ফুটবল আয়োজিত। দেখতে এখন খেলা প্রায় শুরু হয়ে গেল। আর আজকে 1-0 গোলে এগিয়ে। যারা আগে খেলেছেন তারাও 1, আর যারা নতুন বছরের ব্যাচ তারা 0। আমি গোলটা ভিডিও করতে পারিনি, কারণ যারা একটি আক্রমণ করেছিল, আক্রমণের পরে গোল কি এমনভাবে বলটা ছুঁড়ে মারলো, আর তখন এই দল গিয়ে দেখতে পারতেছেন গোলটা দিয়ে ফেললো। আমি তখন এদিকে ক্যামেরাটা মুভ করেছিলাম, তাই অত একটা ভালোভাবে দেখিনি। কিন্তু খেলাটা প্রায় অনেক কুড়ারকুট খেলা হয়েছে। দোনো দলই অনেকটাই আক্রমণ করেছে, কেউ কারো থেকে কম না। আমার কাছে খেলাটার দৃশ্যটা অনেকটাই ভালো লাগছে, কিন্তু দুঃখের বিষয়টা হলো আমার ড্রোনটা লাস্ট মুহূর্তে গিয়ে ক্র্যাশ করে, তাই এত একটা ভিডিও করতে পারিনি, তাও মোটামুটি শেষ করেছি।